স্বামী স্ত্রী যদি গান শোনে, গাল দেয়, ঝগড়া করে, তার আসর বাচ্চার উপরে পড়বে কি পড়বে না? এছাড়াও তখনকার মায়েদের পেট থেকে হোক আর দোলনা থেকে হোক হাফেজ হলো, এখন আর মায়ের পেট থেকে দোলনা থেকে হাফেজ হচ্ছে? এখন কি হচ্ছে? মার মার মার, ধর ধর ধর। চার বছরের বাচ্চা সে বলছে বড়াব্বা হবে নাকি? তার মানে ফ্রি ফায়ার বলছে মারো গিয়ার, খেলছে পাবজি, বলছে না বাবজি, চোখ এরাম হয়ে যাচ্ছে এরাম। যারা অতিরিক্ত মোবাইলে গেম খেলছো, ভিডিও দেখছো, মনে রেখো, বিবাহিত ছেলে যারা আছো, পাঁচ বছর খেলো, চোখ অন্ধকার দেখবে, তোমার বউ তোমার নামে থাকবে, আলো জ্বালাবে অন্য লোক। যারা মাসুম বাচ্চারা খেলছো, বয়স কম, সোনার মানিক, দুটো হাতে ধরে পায়ে ধরে বলছি, মোবাইল বর্জন করো, প্রয়োজন একটু কমিয়ে দাও, কমিয়ে দাও। আমাদের কাছেও মোবাইল যে নেই তা নয়, আছে। মোবাইল খারাপ নয়, এটা একটা দেশলাইয়ের কাঠি, এ দিয়ে চুলো ধরানো যায়, এ দিয়ে লোকের ঘর ধরানো যায়। মোবাইল ভালো জায়গায় ব্যবহার করলে ভালো জায়গায় চলবে, খারাপ জায়গায় ব্যবহার করলে খারাপ জায়গায় চলবে। অনুরোধ করছি, চোখ নষ্ট হবে যারা অতিরিক্ত মোবাইল ইউজ করছে, ক্যান্সার হবে। বলবেন হুজুর আপনার ওয়াজ করতে নিয়ে এসছে, আপনি এইসব বলছেন কেন? ওয়াজ কাকে বলে আমরা একটু বোঝান দেন দেখি।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।
ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কথা প্রসঙ্গে আমি আপনার কাছে যে কথা বলছিলাম, বলবেন ভুলে গেছে হুজুর, তাই এদিকে ঘুরে চলে এসছে না। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হচ্ছে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা, একটু পরে তোমাদের কানটা করবে ঝালাফালা। অপেক্ষা করো, আজকে তোমাদের নিয়েই ধোলাই চলবে, তোমাদের নিয়েই ধোলাই চলবে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও ছেলেরা, তাহলে কি বক্তব্য চলছিল? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এমন কিছু নাম আল্লাহর কোরআন বলেছে, নামাজ ভালো কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা সৃষ্টি করবে। কিন্তু বর্তমান কিছু বেনামাজি, তাদের বক্তব্য এমন নামাজি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তার বাড়িতে অন্যান্য ব্যবসা চলছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লোকের জমির হক ফাঁকি দিচ্ছে। আঠারো ইঞ্চি আর চাচা ছিটে ছিটে ছয় ইঞ্চি করে দিচ্ছে, পুলসিরাতের পোলের মতো সরু, হীরের থেকে ধার, পুলসিরাত নাম তার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ আর একটা ভাইয়ের হক ফাঁকি দিয়ে নিজের নামে জমি রেকর্ড করে নিচ্ছে। এরকম কিছু বুড়ো নামাজি আছে না নাই? আছে, তবে চালতা বেড়ে বাদ।
একদম দারুণ জায়গা। এমন কিছু নামাজি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় জমি রেকর্ড অন্য নাম নিজের নামে করে নিচ্ছে। আল্লাহ যেখানে বিয়েতে পণ দেওয়া হারাম করেছেন, কিন্তু বাপ কেলে সম্পত্তি ফারায়েজ অনুযায়ী জামাই মেয়েকে বুঝে দেওয়া হলো ফরজ ফরজ ফরজ। কিন্তু এমন কিছু বাপ আছে মরণের আগে আগে ছেলেদের ডেকে বিডি অফিসে নিয়ে জমি ভিতরে ভিতরে ছেলেদের নামে লিখে দিয়ে যাচ্ছে। এরকম কিছু নামাজি মুসল্লি আছে না নাই? আছে। এই এটা হলো বেনামাজিদের বক্তব্য, আমার নয়। আমি সাদ্দাম হোসেন ওই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, আমি ওই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই, ওই নামাজিদের নামাজটা খোদার দরবারে পৌঁছায় না, খোদার দরবারে পৌঁছায় না। বলবেন ও সাদ্দাম হোসেন তুমি কি কথাটা বানিয়ে বলছেন না? না না, যদি আল্লাহ নামাজটা পৌঁছাতো, আল্লাহ তো বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ভালো কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা সৃষ্টি করবে। নামাজও পড়ছে, তার ফাঁকে এই কাজগুলো করছে, নিঃসন্দেহে নামাজটা জায়গা মতো পৌঁছাচ্ছে না। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনার সামনে সবিনয় নিবেদন করে বলবো, কেতাবটার নাম হলো সিরতে ফারুক আজম। বাজারে কিনতে গেলে পাবেন না, বাজারে কিনতে গেলে পাবেন না। এই সিরতে ফারুক আজম বইটা লাইব্রেরিতে থাকে, পুরাতন পুরাতন লাইব্রেরিতে, যেখানে সদস্য হয়ে থাকলে বই পড়তে দেয়, পড়ে আবার ফিরিয়ে দিতে হয়। ওই লাইব্রেরিতে বইটা পাবেন। আমার আব্বা জান ফুরফুরা শরীফ মসজিদের ইমাম ছিলেন, আর মেজে হুজুর পীর কেবলা ওই বইটা দিয়ে বলেছিলেন, আমজাদ কেতাবটা নিয়ে পড়বি, লাইব্রেরিতে ফিরিয়ে দিবি। আব্বাজান খুব চালাক মানুষ ছিলেন, কেতাবটা জেরক্স করে নিয়েছিলেন। ওই জেরক্সের টুকরাতে আমি দেখেছি, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। প্রমাণটা আপনার সামনে রাখছি, একটু কানটা খাড়া করে শুনে রেখে দেন। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই কেতাবের মধ্যে লেখা হলো, রাস্তার পাশ থেকে হেঁটে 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 একটা যুবক যাচ্ছে, যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে। ছেলেটা যুবকটা যুবকটা মহিলাটার দিকে বারবার বারবার তাকাচ্ছে। মেয়েটা বলছে, কি তুই চাস, আমার দিকে তাকাস। ছেলেটা লজ্জার মাথা খেয়ে বলল, ওয়ান ফোর থ্রি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পেয়ার করি। তখন মেয়েটা বলতে লাগলো, ওই ছেলে তুই গরিবের ছেলে, চাঁদা তুলে চলে, বেকার ছেলে, কলম আর মলমের ব্যবসা করে খাস, আমাকে ভালোবাসতে চাস, তোর কি লজ্জা হয় না, তোর কি শরম হয় না? আমি কি সুন্দর নারী, আমাদের তিনতলা বাড়ি, তোর কি লজ্জা হয় না তাড়াতাড়ি তুই আমাকে ভালোবাসতে চাস? কিন্তু মনে রাখবেন, পচা কাঁঠাল মুচি খরিদ্দার, ও যা বলে সব হেসে উড়িয়ে দিচ্ছে। যেমন রং নাম্বারে কোনো ছেলে যদি মেয়ের কাছে ফোন চলে যায়, ও তখন দেখবেন সাদ্দাম বলবে আমি বাবলু বলছি।
না হিন্দু না মোল্লা। যতক্ষণ না ও ব্ল্যাক লিস্টে দেবে ততক্ষণে ফোন বন্ধ করবে না। এ যখন মেয়েটার দিকে তাকাচ্ছে, মেয়েটা বলছে, এ তখন বলছে তুমি যা বলবে সব আশীর্বাদ মনে হচ্ছে, বলে যাও। ছেলেটা মেয়েটার পিছনে পিছনে দু বছর ঘুরছে। আমি সংক্ষেপ করেই বলছি, বললে অনেক টেনে টেনে বাড়ানো যায়, কিন্তু বাড়ানোর উদ্দেশ্যটা মেন নয়। মেন উদ্দেশ্য হলো জিস্ট, বিষয়বস্তুটা বলা। ঘটনা শুনিয়ে লাভ হবে না। আর আমরা বাপ বেটা, এটা আমাদের একটা অভ্যাস, কেন জানেন? বিহারি বন্ধু বাঙালির বাড়ি বেড়াতে এসছে দিল্লি থেকে, তাই এসে বলছে ভাই এ কি চিজ হ্যায়? ও দেখে বলছে ভাই এ নারকোল গাছ হ্যায়। বিহারি বলছে একটা দো, তা যেই বলেছে একটা দো, ও বড় বাঁশ নিয়ে নাড়িয়ে নাড়িয়ে যে একটা নারকেল পড়েছে, শুকনো ঝুনো নারকেল, বিহারি তুলে কামড়াচ্ছে আর বলছে আবে কি চিজ খায়, না রস হয় না শ্বাস হয়। বিহারি বাঙালি তখন বলছে আরে ভাই ছবড়াকো ছাড়াইয়ে দা দিয়ে ফাটাইয়ে তারপরে খাইয়ে। বিহারি বলছে শালা কাহা সে হিন্দি শেখায়া, আধা বাংলা আধা হিন্দি। তো বাঙালি তখন বলছে ভাই তুই বস, আমার ছেলে ভাত দিচ্ছে তুই খা, আমি বড় পুকুর থেকে গা দিয়ে আসি। আট বছরের লালটু ভাত দিচ্ছে আর বিহারি খাচ্ছে ডাল ডিম মাছের তরকারি। বিহারি খেতে খেতে বলছে এ বাচ্চো আর কুছ হ্যায়? এ দৌড়ে গিয়ে বলছে মা, বিহারি কাকু বলছে কচুর তরকারি নেয়। ওর মা বলছে ওলা উঠো, আমাদের হাড়ি কচু তরকারি তুই বলেছিস কেন? এ বলছে মা আমি বলিনি। তরকারিটা গরম করে যেই দিয়েছে, বিহারি আবার দু চার গাল খাচ্ছে আর বলছে আর কুছ হ্যায়? এ গিয়ে বলছে মা, বিহারি বলছে আরো কচু লিয়ে আয়। ওর মা লাস্টে বলছে এই কোদালটা লেজা, বাগান থেকে তুলে দে, খায় খাক লেজায় লেজাক, এত কচু কোথায় পাবো? বাঙালি গোসল করে আসলো, নারকেলটা ছাড়িয়ে ফাটিয়ে ভেঙে সুন্দর করে যে একটা প্লেটে তুলে দিল, তখন বলছে রস হ্যায় শ্বাস হ্যায়। তাহলে নারকেলের মজা ছোবড়া ছাড়াবেন যখন। আমরা যদি শুধু বলি বাবারা বাবারা দয়ার নবী বলেছে, দুঃখের কথা কি বলবো, তো তার কি দুঃখ আছে বল না। লোক বলবে হুজুর হেভি বলেছে, লাভ নেই। ছোবড়াটা ছাড়িয়ে যদি তুলে দিতে পারি তাহলে আপনার আমার জীবনে শুনে বসে থেকে সার্থকতা হবে। শুধু বসে থেকে সুশুনের বাড়ি চলে গেলে হবে না। যার জন্য একটু খুললাম খুললাম দেওয়ার প্রয়োজন। আচ্ছা আপনাদের কি ঘুমটুম লাগছে নাকি? ঘুম লাগে না তো? আচ্ছা এই মজলিসে বসে ঘুমালে সে সওয়াব পাবে?
আমি বলি পাবে। কেন বলেন তো? জব কার্ডের মাটি কাটুক আর না কাটুক, হাজিরি যদি হয় সে টাকা পাবে না। খালি বলে এ বাবলু নামটা তুল দিবি, ও পাবে, ওর বউ পাবে। আচ্ছা মনে রাখুন, এই জায়গায় আমরা যদি খালেজ দিলে বসতে পারি, হাজিরি হলো কি হলো না? যদি খালেজ দিলে থাকে, ক্লান্ত শরীর ঘুম লেগে যেতে পারে। দুটো জায়গায় ঘুম লাগে। আজকের কি বার ছিল? শুক্রবার। ইমাম সাহেব খুতবা দিচ্ছে, ইয়া মুরুনা বিল আদলে ওয়াল ইহসান। চাচা ঘন ঘন দিচ্ছে, হাটে টান। ও চাচা ঘুমোচ্ছ? বলে খোদার কি রে না, তা বলে ডিশ মারছ। দুটো জায়গায় ঘুম লাগবে, দিনের মজলিস আর মসজিদ।
আপনি যদি একটা ভালো মনের মানুষ হন তাহলে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এটা বলি যে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই কিপটামো না করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও।
দিনের মজলিস আর মসজিদ, এই দুটো জায়গায় ঘুম লাগে। কিন্তু বাকি জায়গায় এ ঘুমগুলো শয়তান বলছে আর শুনিসনি, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। এখান থেকে উঠে চলে যাক, দেখবেন ঘুম ছেড়ে যাবে। বাস্তব কথা। যাদের ঘুম হয় না, আমি শেষে একটা ওষুধ বলে যাব। আর মেয়েদের তাবিজের একটা ওষুধ বলবো। তাবিজ কি তাবিজ মেয়েদের? কারণ ওদের মনে এত দোষ, ওরা গিয়ে বলবে হুজুর আমার স্বামী কেরাম করে, শাশুড়ি গাল দেয়, পেঁচা বসে ডাকে, আমার ছেলে আর খায় না, কি হচ্ছে তুমি দেখো। ওকে সব বল দেবে। আর আমার মতো মৌলভী সাহেব শুধু হাত চালছে, দেখবেন বত্রিশ পাড়া আছে, শুনে নেন দোয়াটা। আই ঝাড়াই পাই ঝাড়ায়, ডাঁড়াই পিঠে দাঁড়া, যেখানে লেগে পক করেছে ভাবির কাছে গে দাঁড়া। হাত চেলে চেলে বলছে তোমার ছেলে শেষ, ও আর বাঁচবে না। বলছে হুজুর কে করেছে? বলছে বলবো না। বলছে হুজুর আমি কাটাতে গেলে কি লাগবে? শুধু কি লাগবে বলছে শোনেন, আম পাতা, বাঁশ পাতা, বেল পাতা, কলা পাতা, খিরিস পাতা, জোয়ারের পানি, ভাটার পানি, শ্মশানের মাটি, কবরস্থানের মাটি, লাস্টে বলছে গোষ্ঠীর ঠ্যাং। বলছে হুজুর কোথায় পাবো? বলছে তা বলতে পারবো না, তোমার এনে দিতে হবে। আমার মতেই মৌলভী সাহেব দুটো ইনকাম করার জন্য কি আগুন লাগিয়ে দিচ্ছে দেখুন। বউটা বলছে হুজুর কে করেছে? বলছে নাম বলবো না, বললি তুমি বাড়ি গিয়ে ঝগড়া করবে। বলছে একটুখানি বলো। বলছে না একটুখানি বলো। লাস্টে বলছে তোমার শাশুড়ি।
তাহলে আমার মা আমার বাচ্চাটাকে মেরে দেওয়ার জন্য জ্ঞান গুণ করেছে, এটাই তো এক শ্রেণীর মৌলভী সাহেব বলে বুঝিয়ে দিচ্ছে। আমার বউ, অর্থাৎ ওই বউটা শাশুড়িকে আর মা বলে ডাকবে? ওখান থেকে উঠবে আর মনে মনে করে বাড়ি যাই, ও সতীনীর মাথা খাবো, আর শুধু মুখ দেখাবে কেন যেন একবার যাই। শুনে রাখুন, তাবিজ আপনার কাছে আছে, কোরআন শরীফ। আপনার বাচ্চা ভয় করছে, ঘুমিয়ে নেচে উঠছে, সূরা ফাতিহা পড়ুন, আপনার বাচ্চাকে ফুঁক দিন। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, চার কুল পড়ুন, আয়াতুল কুরসি পড়ুন, আপনার বাচ্চাকে ফুঁক দিন। বিয়ের আগে বলেছিল কোরআন শরীফ পড়তে পারে, আট বছর বিয়ে হয়েছে, কটা খতম করলো? আট বছর আপনার স্ত্রীর বিয়ে করে এনেছেন, কটা খতম হলো? বলছে সোজা সময় পায় না, হ্যাঁ সিরিয়াল তো গ্যাপ যায় না। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই ছেলে আর মেয়ে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ছেলেটা মেয়েটার দিকে যখন তাকিয়ে আছে, মেয়েটা বলছে শোন, আমার পিছনে তুই ডিস্টার্ব করবি না। কিন্তু মেয়েটা বাড়ি চলে গেল, ছেলেটা পিছু নিয়ে নিল। মেয়েটা যেদিকে যায় ছেলেটা সেদিকে যায়, মেয়েটার পিছন ছাড়ে না। কেতাবের মধ্যে লেখা হলো, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, এমন করে চলতে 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 একদিনকার ঘটনা, দু বছর ক্রস করলো, দু মাস, তিন মাস, চার মাস, দু বছর চার মাসের দিন, একদিন জোহরের একদিন বেলা দশটার পরে মেয়েটা ছেলেটাকে টার্গেট করে বলল, ওরে আব্দুল্লাহ তুই দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। এ তখন ঘুরে দাঁড়িয়েই দেখছে এ তো সেই ঝামেলা খাতুন, আহা আহা আমার কপালে ভাগ্যের শিখে ছিঁড়ে পড়েছে। ওই আব্দুল্লাহ দাঁড়িয়ে যা, ওই আব্দুল্লাহ দাঁড়িয়ে যা। ছেলেটা যখন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হচ্ছে, তুই আমাকে কতটা ভালোবাসিস? বলছে তোকে আমি বিরাট ভালোবাসি। বলছে আমার জন্য তুই কি করতে পারবি? বলছে তোর জন্য আমি জীবন দিতে পারবো। ওই জায়গায় দাঁড়িয়ে মহিলাটা বলতে লাগলো, আমার জন্য জীবন দিতে হবে না, আজকে তুই বাড়ি চলে যা, একচল্লিশ দিন নামাজ আদায় করার পর আমার সাথে দেখা করবি, তোর জন্য আমার রূপ যৌবন সব ফিরি, রূপ যৌবন সব ফিরি। ছেলেটা বলল, আজ আড়াই বছর তোর পিছনে পিছনে ঘুরছি, এখনো কোটা পূরণ হয়নি, আর এখনো আরো একচল্লিশ দিন। মেয়েটা বলল, কিছু করার নাই, যদি তুই সত্যি আমার ভালোবাসিস বাড়িতে চলে যা, একচল্লিশ দিন নামাজ আদায় করার পর আমার সাথে দেখা করবি, তোর জন্য আমার রূপ যৌবন সব ফিরি। মেয়েটা ছেলেটা বলল ঠিক আছে আমি তাই করব। মেয়েটা দেখলো এই কাজটা ছেলেটার জন্য খুব সহজ।
মেয়েটার ইচ্ছে আমি ওকে যে শর্তগুলো দেব ওগুলো পালন করতেও পারবে না, আর আমার পিছনেও আর ঘুরবে না। কিন্তু যখন মেয়েটা এই কথাটা যেই বললো, ছেলেটা বলছে ঠিক আছে করে দেবো, তখন ছেলেটা কি বলছে জানেন? এই, শুধু একচল্লিশ দিন পড়লে হবে না, নামাজের দোয়া দরুদ সুরো কালাম যা কিছু আছে মুখস্থ করে একচল্লিশ দিন। এ তখন বলছে তোর ওই অফার নীতি নিতে আমি বুড়ো হয়ে যাব, ও কি মুখস্থ হয়? মেয়েটা বলল যদি তুই মুখস্থ করতে পারিস তাহলে আমাকে পাবি, নচেত পাবি না। ছেলেটা খানিকক্ষণ চুপচাপ থেকে থেকে বলল কষ্ট হলেও করতে হবে, এতদিন নাই গান শুনতাম, এবার নাই মোবাইলে ওই শুনবো। আর বাস্তব দেখবেন আমার যুবক ভাইরা মোবাইলে যে পরিমাণ ভিডিও দেখে, গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, ভিডিও দেখে, ওই পরিমাণ যদি ইমাম সাহেবকে গিয়ে বলতো হুজুর একটু নামাজের যা যা দোয়া দরুদ যেগুলো যেভাবে লাগে একটু বলে দেন, রেকর্ডিং করে নি, মাঝে মধ্যে একটু শুনবো, একটা সপ্তাহ সময় দিলে আমার বিশ্বাস সেভেন্টি পার্সেন্ট দোয়া দরুদ মুখস্থ হবে। কথা ঠিক কি না? গেমটা যেভাবে মনোযোগ দিয়ে খেলে, গেমটা যেভাবে মনোযোগ দিয়ে খেলে, শোনাটাও তেমন শুনতে হবে, পড়াটাও তেমন পড়তে হবে। যদি বলেন কেমন প্রমাণ নেবেন, তারাবির নামাজ ক রাকাত হয়? কুড়ি রাকাত। চার রাকাত ছাড়া দোয়া পড়া হয় কি হয় না? হয়তো। আচ্ছা, একটা ছেলে তিরিশ দিন তারাবি পড়লো, তিরিশ দিন, তাহলে কবার দোয়া পড়লো? পাঁচ তিরিশ দেড়শো, দেড়শো বার। আচ্ছা, ওই ছেলেটা দেড়শো বার তারাবি পড়লো, যে পাঁচ ওয়াক্ত পড়তো না আগে, শুধু রোজার মাসের জন্য ঢুকেছিল, দেড়শো বার তারাবি পড়লো, দোয়াটা মুখস্থ হলো না, দেড়শো বার দোয়াটা পড়লো মুখস্থ হলো না। অথচ সিনেমা হলে গিয়ে আড়াই ঘন্টা থাকে, চারটে গানের মধ্যে আড়াইটা গান মুখস্থ করে বাড়ি আসছে। বাঁশতলায় একা একা সাইকেল চালাচ্ছে আর বলছে পাগল হুয়ার মেয়ে ধীরে ধীরে। লোক বলছে এ খোকন কি পড়ছি? বলছে খোদার কিরে ভয় লাগার বাংলা দোয়া হিন্দি গান, তাই দিচ্ছি টান। তাহলে আড়াই ঘন্টা সিনেমা হলে বসে তিনটে গান একবার করে চলেছে, দুবার চলেনি, মুখস্থ যদি হাফ হাফ করে বাড়ি ফিরতে পারে, আর তিরিশ দিনে দেড়শো বার তারাবির দোয়াটা করছে, তারপরেও মুখস্থ হয় না, তাহলে নিশ্চয়ই ব্রেনে ভাইরাস আছে না নাই? একদম হ্যান্ড টু হ্যান্ড প্রমাণ নেন। আচ্ছা, আমি তো এতক্ষণ নামাজের বক্তব্য করছি, এর ভিতরে আজকের এই মজলিস থেকে দুটো ভাই হাত তুলে ওয়াদা করতে পারবেন যে পাঁচ ওয়াক্ত পড়েন হাত তুলবেন না, যে জুম্মা পড়ে ঈদের নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না, এরকম দুজন চাইছি। আগামীকাল জোহর থেকে শুরু করতে হবে, মাঝে মাঝে ছেড়ে যাবে, কাজা হবে, আবার ধরে নেবো, এই করতে করতে পাঁচ ওয়াক্ত ধরবো। আমার জীবনের নিয়ত একটা, যে গ্রামে হাত তুলতে বলবো ওই জলসায় কেউ যদি হাত না তোলে লাইফ টাইম ওই জলসার দাওয়াত আর কখনো নেব না ইনশাল্লাহ। প্রতিদিনের রুটিন এটা আমার। আছেন কোন একটা আল্লাহর বান্দা হাত তুলতে পারবেন? তুমি তো পাঁচ ওয়াক্ত পড়ো। হ্যাঁ, আমি বলেছি যে পাঁচ ওয়াক্ত পড়ে সে হাত তুলবে না, তুমি পড়বে? হ্যাঁ, কোথায় বাড়ি? এখানে। কি নাম? জি, আমজাদ। আমার বাপের নামে নাম। ওই ছেলে আমজাদ, ও নামাজ পড়বে, নিয়ত করছে। আপনারা খুশি কি খুশি নয়? খুশি তো? ওর সঙ্গী হওয়ার মতো কি আছে? হাত তোলো। তিনজন, দুজন হয়েছে, তিন নামান, তিন। চার নম্বরে কি আছেন? চার হয়েছে, চার, আর একজন হলে হবে পাঁচ, ছয়, পাঁচ ছয়, নামান ছয়। সাত নম্বরে কে আছে? এই তুমি তো মাদ্রাসার ছেলে, ও তো ইবলিস মানে এমনি পিছনে লাগে ওদের, আর হুজুর হুজুরের ছড়ির কাছে ইবলিস হার। ছজন হয়েছে। সাত নম্বরে কে আছে? হাত তোলো। যারা পাঁচ ওয়াক্ত পড়ে তারা হাত তুলবেন না, যারা জুম্মা পড়ে ঈদের নামাজ পড়ে সেরকম চাইছি। সাত নম্বরে কে আছে? হাত তোলেন। সাত নম্বরে হয়ে যাবে ইনশাআল্লাহ, দশ জন পূরণ হয়ে যাবে, দেখবেন। এবার তকবীর দেন, নারায়ে তাকবীর। ছয় জন নামাজ পড়ে ওয়াদা করেছেন। নামাজি বাচ্চা যারা, আপনারা খুশি কি খুশি নয়? আমি Saddam Hossain.